মাত্র পাঁচ হাজার টাকায় খুলনা থেকে পাহাড়, চা বাগান, হাওর এবং আধ্যাত্মিক জায়গা সব মিলিয়ে সিলেট কিভাবে সম্ভব? তাও আবার তিন রাত দুই দিন। এই ট্যুরে কি কি থাকবে? সিলেট এসি রুমে এক রাত স্টে, খুলনা থেকে সিলেট নন এসি বাসে যাওয়া আসা, ছয় বেলা মেনুভিত্তিক খাবার। এই প্যাকেজে আপনারা দেখতে পাবেন দশটি সবথেকে সুন্দর স্পট: শাহজালাল এবং শাহপরানের মাজার, Lalakhal, Sreepur view point, Tamabil border, Jaflong, Mayabi Jhorna, উপমহাদেশের সবচেয়ে বড় মালনীছড়া চা বাগান, ratargul swamp forest এবং ভোলাগঞ্জ সাদা পাথর। এখনও যারা চার হাজার ছয়শো টাকায় খুলনা থেকে কক্সবাজার এই ভিডিওটি দেখেন নাই, আমার ইউটিউব চ্যানেলে দেখতে পারেন। এরকম বাজেট ফ্রেন্ডলি ট্যুর করতে এবং খুলনার আশেপাশের সকল লোকেশনের আপডেট পেতে আমার পেজটি ফলো দিয়ে রাখুন। প্রথম দিন বিকাল ছয়টায় খুলনার সোনাডাঙ্গা বাস স্ট্যান্ড থেকে যাত্রা শুরু হবে সিলেটের উদ্দেশ্যে।
Welcome to Sylhet. আমি আছি এখন হুমায়ুন রশিদ চত্বর। চলে আসলাম দীর্ঘ ছয় ঘন্টা জার্নির পরে। ঢাকার থেকে সিলেটে পৌঁছাতে আমাদের ছয় ঘন্টা সময় লাগলো।
খুব সকালবেলা বাস থেকে নেমে লেগুনায় করে আমরা পৌঁছে যাব হোটেলে। হোটেলে যাওয়ার পথে দেখতে পাবেন আলী আমজাদের ঘড়ি এবং কিন ব্রিজ। এই কিন ব্রিজকে বলা হয় সিলেটের প্রবেশদ্বার। হোটেলে চেক ইন করে ফ্রেশ হয়ে ব্রেকফাস্টের উদ্দেশ্যে বের হব। ব্রেকফাস্ট শেষে আমরা সেই লেগুনা করে আমাদের প্রথম স্পট শাহপরানের মাজার দেখব। নেক্সট সমতল ও পাহাড়ের সৌন্দর্য দেখতে দেখতে আমরা পৌঁছে যাব লালাখাল। লালাখালের সৌন্দর্য উপভোগ করার পরে আমাদের পরবর্তী গন্তব্য শ্রীপুর ভিউ পয়েন্ট। এই শ্রীপুর ভিউ পয়েন্ট থেকে আপনারা মেঘালয়ের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। ওপারে ভারতের পাহাড়ীয় সৌন্দর্য দেখে আপনাদের চোখ জুড়িয়ে যাবে। সেই একইভাবে লেগুনায় করে চা বাগান এবং পাহাড় দেখতে দেখতে আমরা পৌঁছে যাব তামাবিল বর্ডার। আমাদের পরবর্তী গন্তব্য হবে জিরো পয়েন্ট জাফলং। জাফলং থেকে নৌকায় করে আমরা পৌঁছে যাব আমাদের আজকের শেষ গন্তব্য mayabi jhorna. এই ঝর্ণাটি ভারতের পাহাড় সংলগ্ন। এর মধ্যেই আমরা আমাদের লাঞ্চ করে নিব। সারাদিন ঘোরাঘুরি শেষে আমরা ফিরে আসব আমাদের হোটেলে। রাতে ডিনার শেষে ঘুম।
আসসালামু আলাইকুম, welcome to Sylhet. আজকে আমাদের দ্বিতীয় দিন সিলেটের। আর সকাল এখন বাজে হলো প্রায় সাড়ে আটটা। আমরা চলে আসছি সকালে নাস্তা করার জন্য পাঁচ বাই রেস্টুরেন্টে। কালকে আমরা সকাল দুপুর তো বাইরেই খেয়েছি, সকালে পানসিতে খেয়েছি, রাতেও পানসিতে খেয়েছি, দুপুরটা আমরা জাফলংয়ে খেয়েছি।
ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমরা ব্রেকফাস্ট করব। প্রথমেই চলে যাব শাহজালালের মাজার দেখার জন্য। শাহজালালের মাজার দেখে শেষ করে আমাদের পরবর্তী গন্তব্য হবে মালনীছড়া চা বাগান।
Welcome to Malnichhara চা বাগান। মালনীছড়া চা বাগান মূলত উপমহাদেশের সর্বপ্রথম এবং সবচেয়ে বড় চা বাগান। এর আয়তন আছে পনেরো হাজার একর জমি জুড়ে মূলত এই চা বাগানটি। এটি খুবই সুন্দর একটি জায়গা, অনেক বড় একটি এরিয়া।
নেক্সট আমরা রাস্তার সৌন্দর্য উপভোগ করতে করতে পৌঁছে যাব গোয়াইনঘাট ratargul swamp forest. আমাদের শেষ এবং পরবর্তী গন্তব্যস্থল ভোলাগঞ্জ সাদা পাথর। সাদা পাথর পৌঁছে লাঞ্চ করে নেব। এখানের সৌন্দর্য আসলে ভাষায় প্রকাশ করা যায় না। সবশেষে আমরা আবার হোটেলে ফিরে আসবো এবং রাতে ডিনার শেষে খুলনার উদ্দেশ্যে রওনা হব। এই ট্যুরে কোনো হিডেন চার্জ নেই। যারা এই প্যাকেজে খুলনা অথবা ঢাকার থেকে ট্যুর করতে চান তারা যোগাযোগ করতে পারেন ভ্রমণ বাস খুলনার সাথে। এই প্যাকেজ ছাড়াও তাদের আরও প্রিমিয়াম প্যাকেজ রয়েছে। ভ্রমণ বাস খুলনার নাম্বার আমার ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা কালেক্ট করতে পারবেন। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Have a travel life.